আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আরেকটা ফ্রিজের আপডেট নিয়ে আসলাম, রিকন্ডিশন আরেকটা ফ্রিজের আপডেট নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার শেকলক, শেকলকের একটা ফ্রিজ। যারা শেকলক সম্পর্কে যাদের আইডিয়া আছে, এটা সম্পূর্ণ বাইরে নিউজিল্যান্ডের একটা ফ্রিজ, ফ্রস্ট ফ্রিজ, অনেক বড় একটা ফ্রিজ। আমি আপনাদেরকে আজকে এটার বিস্তারিত জানাবো। প্লিজ ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনার হয়তো নেওয়ার আগ্রহ জাগবে। তো let's see. ফ্রিজের ডিটেলস তো দেখালাম আপনাদেরকে। আপনারা জানেন আমি দীর্ঘদিন ধরে অনলাইনের মাধ্যমে ফ্রিজের ব্যবসা করি। বিশেষ করে আমাদের সন্দ্বীপে যারা আছেন, প্রবাসে যারা আছেন, অনেকেই ফ্রিজের অর্ডার করেন বিদেশ থেকে, না দেখে শুধু বিশ্বাসের জায়গা থেকে ফ্রিজগুলো অর্ডার করেন। তো আপনাদেরকে বলবো, যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এ হচ্ছে নর্মাল, একেবারে ফ্রেশ। আমি চালু করে রাখছি ফ্রিজটা। এই যে নর্মালের বরফটা দেখেন, তুষারটা দেখেন, ভিতরে একদমই ফ্রেশ, একদম কোনো স্ক্র্যাচ নাই। এই যে সাইড পকেটগুলো দেখো, একটু পিছনে যাও, একটু পিছনে, পিছনে যাও। এই সাইড পকেটগুলো দেখেন, একদমই ফ্রেশ। যারা মোটামুটি ভালো বাজেটের মধ্যে একটা ফ্রিজ খুঁজছেন, ফ্যামিলি, এটা মোটামুটি বড় ফ্যামিলি ইউজ করতে পারবে, মিডিয়াম ফ্যামিলি ইউজ করতে পারবে। এই গেল নর্মাল। এবার আমি দেখাবো ডিপ, একটু নিচের দিকে তাকাও, নিচের দিকে। এই যে এগুলো, এটা হচ্ছে ডিপ। আচ্ছা, আমি দরজাটা খুলে দেখি। এটা হচ্ছে ডিপ, আমি চালু করে রাখছি, একটু ভিতরের দিকে নিয়ে আসো। এই যে বরফ দেখেন, এই যে বরফ দেখেন, আমি একটা বোতল রাখছিলাম, একদম পাথর পাথর মতো হয়ে গেছে। যে এটা একটু, এটা সকালে রাখছি, এটাও হয়ে গেছে মোটামুটি। এটা আর একটু হয়তো একটু আর আধা ঘন্টা 1 ঘন্টা পরে এটাও মোটামুটি বরফ হয়ে যাবে, একদমই ফ্রেশ। এই যে ফ্রিজে আপনার বাড়িতে ফ্রিজ পৌঁছে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, ফ্রিজ পৌঁছে যাবে। আর যদি চট্টগ্রাম শহরে কেউ থাকে, চট্টগ্রাম শহরে কেউ থাকে, তাহলে অবশ্যই এখানে এসে দেখে চেক করে নিতে পারবেন। অনেকে হয় আপনার নিজে আসতে না পারলেও কোনো রিলেটিভ থাকে বা পরিচিত বন্ধু বান্ধব থাকে, তাদেরকে পাঠায়, ওনারা আসি, পছন্দ হলে আমার থেকে কনফার্ম করলে দেন আমি কুরিয়ার করে দিই। আর চিটংয়ের মধ্যে যারা আছেন, চিটংয়ের মধ্যে যারা নিতে চাচ্ছেন, আপনারা সরাসরি লোকেশনে এসে দেখে চেক করে নিতে পারবেন। আমার লোকেশন হালিশহর এ ব্লক, চট্টগ্রাম। বিস্তারিত ক্যাপশনে দেওয়া থাকবে। তো সবাইকে শুভেচ্ছা, আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।